লাখ
এক কেজিতে এক লক্ষ মাছ হবে, চার হাজার টাকা। এটা জি থ্রি, জি জি কেজি আমরা এক হাজার টাকা,
এটা জি থ্রি রুই মাছ। এখানে রুই, কাতলা, গ্লাস কাপ তিন ধরনের মাছ মিক্স করা। টাকা দশ হাজার মাছ।
দশ হাজার। কালী বাউস কাল যদি কিছু হয় আমরা গ্যারান্টি দিয়ে আপনার পুকুরে পৌঁছে দেবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
রোডে যদি কিছু হয় আমাদের হবে, আপনার পুকুরে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের।
জি হ্যালো
এইটা হলো ব্রিগেড মাছ বলে, পাঙ্গাস মাছের রেণু। নিজেরা বাচ্চা তৈরি করি, করে এগুলো ডেলিভারি পার্টির কাছে দিই। আপনি ঠিকভাবে দেন তাহলে ইনশাল্লাহ আপনার মাছ খুব সুন্দর হবে।
জি।
মাছ এক কেজিতে এক হাজার টাকা সঠিক, আপনার পুকুর পর্যন্ত পৌঁছে দেবো সঠিক।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গত বেশ কয়েক পর্ব ধরে আপনাদেরকে বিভিন্ন হ্যাচারির তাদের ধানি পোনার কালেকশনগুলো নিয়ে বেশ কিছু প্রতিবেদন দিয়েছিলাম, আর যাতে করে আপনারা কোন হ্যাচারিতে কোন মাছ কেমন রেটে যাচ্ছে, যাতে করে আপনারা কম্পেয়ার করে তাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এরই ধারাবাহিকতায় আমি এসেছি আরও একটি খামারে, জানাবো দেশীয় কাপজাতীয় মাছের ধানি পোনার দাম সহ বিস্তারিত। তা সে পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
আচ্ছা, এগুলো তো বেশ কিছু সুন্দর সুন্দর মাছ দেখতেছি, এগুলো কি ধানি না তো, মানে কি চারা মাছ বলবো নাকি এগুলো?
জি, চারা মাছ, এটা চারা মাছ মানে রেণুর থেকে, ডিমের থেকে রেণু হয়, তার থেকে একটু আর একটু বড়, ধানির মাঝামাঝি মাঝামাঝি।
জি, আর একটু বড়, মানে চারা এবং ধানির মাঝামাঝি মাঝামাঝি। এটা কি মাছ আছে?
এটা রুই, মির্গে এবং কাতলা, তিন রকম ভেজাল আছে।
আচ্ছা, তিন রকম ভেজাল বলতে
হ্যাঁ, তিন রকম মিক্সড নদীর মাছ।
এর ভিতরে?
হ্যাঁ, নদীর মাছ, এই যে তিন রকমের মাছ মিলনও একসাথে আছে।
ও আচ্ছা
এক একটা মাছের ওজন আট কেজি দশ কেজি, তার বাচ্চা।
আচ্ছা, সেই ব্রুডের বাচ্চা ব্রিগেড।
হ্যাঁ জি, আমরা এই তিন পদ মিলিয়ে তারা দেই। যদি সে বলে তিন পদ নেবো, তিন পদ দেবো। যদি বলে এক পদ নেবো, তাহলে আমরা এক পদ দেবো।
আচ্ছা আচ্ছা জি,
যেটা চাবে সেটাই আমরা করে দেবো, কারণ আমাদের এটা তিন পুকুরে ফেলানো, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা
এটা এখন একজনের অর্ডার হয়েছে, উনি নেবে তিন রকম মিলন।
আচ্ছা, তিন রকম মিলানো মাছ।
হ্যাঁ এই জি,
আচ্ছা, মিক্স করা আছে। তা সুন্দর। এটি এই মাছটা না ধানি না চারা, তাই এই মাছটা পুকুরে দিলে তো টিকে যাবে,
হ্যাঁ একদম একশো পার্সেন্ট, একটা দানাও মিস হবে না, এ মাছের কোনো মিস হবে না, একটা দানা।
তাই সুন্দর। আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন?
এইটা আমরা কেজি, জি,
কেজিতে? কেজিতে কতগুলো হলো আর কেমন রেট দিচ্ছেন?
এখন এটা কেজিতে ভাঙতেছে দশ হাজার, বর্তমানে বেচতেছি আমরা এক হাজার টাকা কেজি।
টাকা কেজি, এক হাজার টাকা দশ হাজার মাছ।
কেজি, হ্যাঁ দশ হাজার, এক হাজার টাকায় দশ হাজার।
আচ্ছা
আলাদা আলাদা নেবেন তাহলে আমি আলাদা আলাদা করে দিতে পারি, কাতলা আলাদা, মির্গে আলাদা, রুই আলাদা, যেটা নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটি কি মাছ?
এইটা রুই মাছ।
রুই মাছ।
জি, এটা এটা বিদেশি, এটা জি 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 থ্রি, এক কেজি চার হাজার টাকা।
এটা কি দেশি রুই নাকি? এটা জি থ্রি রুই মাছ। আচ্ছা, জি থ্রি।
মাল যদি আপনি নেন, ভালো মাল যদি নিতে চান তাহলে এই মাল আমাদের অরিজিনাল দাম দেবেন।
জি
এই মাল যদি কিছু হয় আমরা গ্যারান্টি দিয়ে আপনার পুকুরে পৌঁছে দেবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
রোডে যদি কিছু হয় আমাদের হবে, আপনার পুকুরে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের, একদম নিঃসন্দেহে আপনি নিতে পারেন।
জি আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এখন আরেকটা মাছ দেখতে যাচ্ছি, এটা কিছুটা কালো বর্ণের। এটা কালো কালো মাছ দেখতেছি,
জি, এটা হলো পাঙাশ মাছ ভাই।
পাঙ্গাস মাছ।
জি, পাঙ্গাস মাছের রেণু।
আচ্ছা
এই এক লক্ষ হবে পাঁচ কেজিতে, আমরা বিক্রি করতেছি বিশ হাজার টাকা করে লাখ।
আচ্ছা, বিশ হাজার টাকা,
জি, এক লাখ মাছের দাম বিশ হাজার টাকা, পাঁচ কেজি, পাঁচ কেজি মাছ দেবো এক লাখ।
মানে পাঁচ কেজি মাছ। আচ্ছা, তার মানে কেজি আসছে চার হাজার টাকা।
আমরা হ্যাঁ, কেজিতে আসতেছে চার হাজার টাকা।
চার হাজার টাকা কেজি, চার হাজার টাকা প্রায় বিশ হাজার মাছ মতো হবে।
হ্যাঁ, এবং বিশ হাজার, বিশ আপনি চার হাজার টাকা বিশ হাজার মাছই বুঝ করে নেবেন, আপনার পুকুরে বুঝ করে দেবো।
আচ্ছা, কিন্তু কেউ কেউ যে আপনার তিন কেজিতে লাখ দিচ্ছে।
ও ওইটা ঠিক না, এটা যেটা মাছ আমরা সঠিক, আমরা হলাম অরিজিনাল পুকুর থেকে ধরে এগুলো ডেলিভারি দিচ্ছি, বুঝতে পেরেছেন?
জি জি,
আর অন্যান্য যেগুলো ওগুলো বিভিন্ন রকমের লোকজন আছে, আমরা আমরা নিজেরা বাচ্চা তৈরি করি, করে এগুলো ডেলিভারি পার্টির কাছে দিই, বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের কাছে সঠিক সঠিক পাবেন, কোনো কম বেশি নাই।
আচ্ছা আচ্ছা, কম বেশি নাই।
না, ওজনে সঠিক, আপনার পুকুর পর্যন্ত পৌঁছে দেবো সঠিক।
আচ্ছা আচ্ছা, আর যারা বলে যে তিন কেজিতে লাখ, তারা হলো মাছে কম দিবে।
মাছে কম দেবে, দুই নম্বরই করবে, আমরা দুই নম্বরই করবো না। আমরা শোনেন, আমাদের দেখলে তো বুঝতে পারেন, আমরা হলাম অরিজিনাল পুকুরের ব্যবসা করি। আচ্ছা দেখেন,
আচ্ছা, এটা কালো কালো মাছ দেখতেছি, কি মাছ ছোট?
এটা কালীবাউস মাছ বলে, কালীবাউস।
কালীবাউস।
জি,
আচ্ছা, কালীবাউস তো যতটুকু জানি এটা বেশ চাহিদা সম্পন্ন মিষ্টি মাছ অবশ্য।
মিষ্টি মাছ। জি, এই মাছটা যদি আপনার পুকুর ভালো হয় তাহলে এক কেজি, এক এক বছরে এই মাছটা দেড় কেজি ওজন হবে, যদি ভালো পুকুর হয়, সুন্দর পুকুর হয়, খাদ্য খাবার ভালোভাবে দেন তাহলে আরো বড় হবে।
জি, আচ্ছা, জি,
কিন্তু ট্রিটমেন্ট হলো খাবার, খাবার যদি আপনি ঠিকভাবে দেন তাহলে ইনশাল্লাহ আপনার মাছ খুব সুন্দর হবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, কালীবাউস মাছ বেশ চাকা হয়ে রয়েছে একেবারে মাঝখানে।
ট্রিটমেন্ট করতে হবে। জি, কালীবাউস। এই যে হ্যাঁ, এটা এটা হলো এরকমই পুকুরে যাই হোক, বিভিন্ন রকমের এরকম নিচে এরকম চাকা ধরে থাকবে, নিচের যত খাবার আছে এই সব খাবে।
হ্যাঁ, জি, তো করে দিলেন কালীবাউসটা
এইটা হলো চার হাজার টাকা করে কেজি বেচেছি আমরা, বুঝতে পারছেন? এক কেজিতে লাখ, এক কেজিতে এক লক্ষ মাছ হবে, চার হাজার টাকা মূল্য।
এক কেজিতে লাখ কালীবাউস মাছ।
জি, কালীবাউস।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা
জি, এইটা হলো
আচ্ছা,
গিলাস কাপ মাছ, গিলাস কাপ, বুঝলেন?
গ্রাস কাপ মাছ। আচ্ছা আচ্ছা, ঘাস খাওয়া মাছ বলি আমরা।
ঘাস খাওয়া, যা আপনার পুকুরে যত ঘাস মাছ আছে সব খাইয়ে সাফ করে ফেলাবে।
জি, আচ্ছা,
আর কলা যখন বড় হয়ে যাবে, কলার পাতা, কলার পাতা দেবেন, তাও খাইয়ে সাফ করে ফেলাবে, যা দেবেন তাই খাবে।
জি, আচ্ছা আচ্ছা, এই মাছগুলো
এটা এক কেজিতে ভাঙবে সাত হাজার।
সাত হাজার।
জি, এক কেজিতে সাত হাজার।
এটা তো ধানির থেকে বেশ বড়, না ধানি না চারা মাছ।
জি, ধানের থেকে, ধানের থেকে, হ্যাঁ, ধানের থেকে একটু বড়।
আচ্ছা
ধানিটা হয় আপনার তিন কেজিতে লাখ, আর এটা বেচতেছি আমরা সাত হাজার মাছ এক কেজিতে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা,
জি, সাত হাজার মাছ দিচ্ছি এক হাজার টাকায়,
এক হাজার টাকায় সাত হাজার মাছ, সাত হাজার এক কেজি, এক কেজিতে সাত হাজার মাংসে, তার মানে একটু বড় মাছ।
সাত হাজার মাছ দিচ্ছি। জি, এক, জি জি, এটা
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, গ্রাস কাপ মাছ।
গিলাস কাপ, যা দেবেন তাই খাবে, বুঝতে পেরেছেন? এই দেখেন খুব সুন্দর মাছ, মানে খাওয়াবেন সেটাই খাবে।
কি মাছ? কালো কালো,
এই এইটা হলো ব্রিগেড মাছ বলে, সিলভার ব্রিগেড।
দেখি একটু ধরলে দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারছেন এগুলো পাতলা পাতলা গায়ের গঠনগুলা।
হ্যাঁ আমি ধরতেছি,
এই দেখেন,
এই যে মাত্র দুই হাজার টাকা কেজি।
ঠিক দুই হাজার টাকা বিগ হেড মাছ।
জি, এক ব্রিগেড মাছ, এক লক্ষ মাছ হবে।
আচ্ছা আচ্ছা, আর এই আরেকটা আছে বিগ হেডের জাত যেটা, সেটা সিলভার, সিলভার মাছ, সেটা একটু পাতলা টাইপের, আর এটা একটু বড় হয়, বড় হয়।
সেটা সিলভার বলে। হ্যাঁ, এই যে একটু খুব বড় হয়, বড় হয়, খুব বড়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দেখেন আমাদের পুকুর থেকে মাছ আসলো, এখন এই মাছ আমরা পুকুর থেকে নিয়ে আসলাম, হাউসে রাখবো।
জি আচ্ছা
পার্টি অ্যাডভান্স দিয়েছে, তারে আমরা এই মাছ ব্যাক করে এখান থেকে গাড়ি করে পাঠাই। টাকা পয়সা তারা পেমেন্ট দিয়ে দিয়েছে, কিছু বাকি আছে, মাল পৌঁছানোর পরে তারা আমাদের পেমেন্ট দিয়ে দেবে।
আচ্ছা,
আর যদি রোডে যাইতে যাইতে মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, তাহলে আমাদের চাই।
ও আচ্ছা।
আপনি মাল ডেলিভারি বুঝে পাবেন, আমার টাকা দিয়ে।